হ্যালো প্রিয় গাইস, আবারও চলে আসলাম পুরাতন ফার্নিচার মার্কেট, আবারও লাইভে আসলাম।
দেখি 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 দেখি। একজন হয় নাই এখনো।
না
ওই দিন কেমন হয়, ছাব্বিশ জন হয়েছিল না?
কেউ আসে?
ছাব্বিশ জন হয়েছিল।
হ্যাঁ সেদিন আসেনি,
কেমন হয়?
ভাই দশ বারো মিনিট সোজা একটু, এত কাটে যাবো কতক্ষণ সোজা ব্যবসা হয়েছে লাইভে নাকি কয়জন গেছে?
কেউ আসে নাই।
নামাজের পরে যাবো তো নামাজে যা।
লোকজন লাইন লেশন কথাবার্তা কয়ে আরম্ভ যায়, কেউ লাইনে নাই,
কেউ লাইনে নাই গা, একজন তো লাইনে নাই।
কেউ নাই। হ্যাঁ তোমার মোবাইল দাও, লাইনে রয়ে
কে
আমি লাইনে ঢুকলে সমস্যা নাই, ফোন দেন।
কি সমস্যা? না
মজু আছে গেলে মজু ভাই কথা কইব। লাগাইস বাঙ্কা চুরাতে তারা চুরা বলছি।
গাইস আমি নতুন ঢাকা শহর গোয়া দিতেছি, সবাই একটু একটু করে আমাকে সাপোর্ট করবেন।
সাবস্ক্রাইব করে লাইছেন?
ইউটিউব চ্যানেল খুলছে ওর খোদা ইয়া দিয়ে মেলা পারে। লাইভ লাইভ কোনটা
তো ওটা লাইভ করব আমি করবো।
আজ সার্চ দিচ্ছেন না একবার? দাদা না মেয়ে করেন যাই। আরে ভাই, এটা আমাদের দোকানের মাজনের ভাতিজা, না মাজনের ভাতিজা এটা। এই যে আমাদের মিস্ত্রি,
এই মেয়া দা ফাইজলামি ওর মেয়া খুব চলবে।
সোফা সোফা এটা, এটা হচ্ছে মজলু ভাইয়ের ভিডিও, এটা লাইভে বেড়া। ও সতেরো জন, সতেরো জন আছে,
এটা Akash Top Bd সার্চ দিত।
পারি নাই কইলো তারপরে যাইছে কই জন আছে। ও কিন আজ বাজে দুই
হুম হয়েছে। এই যে আমার মিস্ত্রি সাহেব কাম করতেছে, খাট কালার করতেছে। সে ভালো কালার করতে পারে
একবার গুয়া আসে।
এবং সাদা মাল কালো করে দিতে পারে, এবং সাদা মাল কালোও করে এবং লালও করে দিতে পারে। সে খুব দে মিস্ত্রি সাহেব, আপনি খুব দক্ষতা মিস্ত্রি না?
আবার জিগা ভালো এমনি মারতে পারে।
আপনি তো খুব ভালো কালার করেন।
লাইভে তো আমি আছি গেলে।
আমাদের এখানে পুরাতন ফার্নিচার স্বল্প মূল্যে পাওয়া যায়। এখানে খুব কম দামে জিনিস পাবেন, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, আড়াই হাজার এগুলা দামে ড্রেসিং পাবেন। খুব ভালো ভালো মাল। এই একটা ড্রেসিং খুব সুন্দর, একদম গ্লাস ঝকঝকা। এই মালটা আপনি মাত্র তিন হাজার টাকায় পাবেন। যদি কোনো ভাই আছে নিতে চান, এসে নিয়ে যেতে পারবেন। তোর বসে কই নাই? হ্যাঁ, পাগলা সুদি। এই একটা মাল আপনি মাত্র পঁচিশশো টাকায় পাবেন। যে ভাই নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ভিডিও কলে যাচাই বাছাই করে নিতে পারবেন। একটি সেগুন কাঠের ওয়ার্ডরোব, চারটি ড্রয়ার থাকবে, একটি পাল্লা থাকবে, অরিজিনাল চিটাগং সেগুন। একটি স্টিল আলমারি পাবেন, একদম ফ্রেশ নতুন মাল, খুব কম দামে পাবেন। এই এই যে আমাদের দোকানের একজন মিস্ত্রি, খুব দক্ষ কারিগর, খুব ভালো কাজ করে এবং খুব ভদ্র।
কি ভাই?
ভাই তোমার নাম কি?
আমার নাম ইমরান। এই যে এই ছবিটা কার ভাই?
ও ইমরান সাহেব।
এগুলা কি ভাই?
এগুলা লাইভ চলতেছে, আপনাদেরকে সারা দেশের মানুষ দেখতেছে, আপনি সবার মাঝে চলে গেছেন।
তা ভাই আমার লাইফটা শুরু করি, তোমার তো বেশি বলো তো আমার।
ভাই কি সোলার মেশিন?
এটা আমার দাদা ছিল তো, দামি ছিল, ওটা ছুরি দুটা রেখে গেছে, এটা লয়ে লয়ে
আমার একটা নোটটা আছে, আমারও একটা নরে। হ্যাঁ
সিস্টেম মতো ভালো।
আমাদের দক্ষ মিস্ত্রিটা দেন, ওটা কাম করতে।
হ্যাঁ, দক্ষ মিস্ত্রি দেখাইছি না, সেরা ভালো মতো দেখাইছি।
গাইস,
তোর ভাই সেলিব্রিটি,
এই ভাই সেলিব্রিটি ভাই, এটা হচ্ছে ভাই নাটা সেলিব্রিটি মিস্ত্রি।
হ্যাঁ, এটা
I am অবাক নাকি ভাই?
এই বলে এই দেখ লাইভ, এই দেখ
এটা হলে নাটার ছেলে বেটি, খুব খুব ভালো,
লাইভ। এই আনতে দিত না, এই এই তুই দেখো, এই এই এদিকে
দেখার মতো জিনিস, সব জিনিস পাবেন। ছোট ছোট ড্রেসিং টেবিল পাবেন, ভালো ভালো আলমারি পাবেন, ক্যাবিনেট পাবেন, খাট পাবেন।
এটা হচ্ছে লাইভ এটা একশো সত্তর জন লাইন আছে বেড়া। এই দেখ আমাদের আমি আমি লাইভ করি, আমি লাইভ।
বলো,
এটা কেমন প্রাইস আসবে?
এটার দাম চাই বারো হাজার টাকা।
কেন কাঠেরই কম আপনারা বোর্ডের
এটা মাল এসে উঠটা একদম ফ্রেশ, নিলে আবার কালার করে দেবো।
কেন ওটা কি ওটাতেই শোকেস?
ওটা ক্যাবিনেট, ওটা সেগুন কাঠ, ওটা উপরে আবার কালারিং, ওটার দাম পড়বে চার হাজার।
আর এটা প্রাইস নর্মালি তো চার হাজার টাকা, আপনারা এরকম চার টাকা।
নতুন কিনতে গেলে তো চার হাজার।
হ্যাঁ,
চার হাজার টাকা নতুন পাওয়া যেত, তাহলে আমরা দাম চাইতাম না। হুম, অনেক জাতি করি
এটা কত রাখবেন?
কি বলেন উস্তাদ?
দে তাহলে কাজ নাই নাকি?
আচ্ছা না,
নিলে একদম তিন হাজার টাকা।
হ্যাঁ দেখ, হাতে মোবাইল।
কালকে সাতাশশো টাকা বলে গেছে, তাও দেয়নি। নিলে তিন হাজার টাকা গেছে।
এই সুযোগটা আট হাজার দিতে পারবেন?
এটা আপনি কমপ্লিট করে আপনি দশ হাজার টাকা দেবেন, কিন্তু মাল ফেরে
আট হাজার বললাম, আমার আট হাজার দিয়ে দেন।
আট হাজার হলে আমি কালকে নিয়ে যাবো যদি দেন। কি করবেন, বিক্রি তো লাগবে, কম বেশি তো হবে।
বিক্রি তো করাই লাগবে, আমাদের আমাদের কাজই তো কেনার বেচা,
হ্যাঁ,
একজনের থেকে বেশি নেবেন, একজনের থেকে বেশি নেবেন, কম নেবেন, এটাই নিয়ম।
কিন্তু মালটা ফ্রেশ, এখন নিলে এটা ঠকবেন না।
আট হাজার টাকা যদি হয় নিয়ে যাবো।
আট হাজার টাকা বলছে দেন।
আমরা যে নতুন বাসাতে আসছি, কিচ্ছুই না, একদম সংসারে নতুন সংসার একদম ই, কিন্তু অ্যামাউন্ট হলে ভালো হচ্ছে না, ভালো হলে অ্যামাউন্ট হচ্ছে না, বুঝছেন? এইরকম অবস্থা। আট হাজার টাকা হলে দিয়ে দেন, কালকে নিয়ে যাবো।
দেখি।